বন্ধুরা দেখুন, আমি জামরুল কাছাকাছি চলে এসেছি। আর এই জামরুল দিয়ে আজকে আমি একটা সুন্দর রেসিপি করে আপনাদের দেখাবো। জামরুলগুলো তুলে নেবো। আর দেখুন কত বড় বড় জামরুল হয়েছে, এটা আমাদেরই গাছ। কত সুন্দর দেখুন জামরুলগুলো হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, থোকা থোকা হয়েছে। আমি এবার জামরুলগুলো পেরে নেবো। দেখুন এতটাই পেকে গেছে, সব খসে খসে পড়ে যাচ্ছে। এদিকটা বন হয়ে গেছে বলে আমাদের খুব একটা আশা হয়। আমি থোকা থোকা পেরে নেবো। দেখুন এগুলো কি সুন্দর সুন্দর থোকা থোকা হয়েছে। ভেঙে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে আর কি বড় বড় দেখেছেন। বাকিগুলো সব পেরে নেবো। এখানে একটা থোকা হয়েছে, দেখুন বন্ধুরা কতগুলো হয়ে গেছে। এখনো অনেক আছে, সবগুলো তো পারতে পারবো না, তাই এই এক চুপড়ি আমি পেরে নিয়েছি। এতগুলো আমার লাগবে না রেসিপিতে, কিন্তু পেকে গেছে বলে আমি সবগুলো পেরে নিলাম। এবার চলুন তাহলে কিভাবে রেসিপিটা করছি আর কি বানাবো আপনাদের বলে দেবো। বন্ধুরা জামরুল পেরে নিয়ে চলে এসেছি। আর এতগুলো তো নেবো না, আমি আগেই বলেছি এই দুটো থোকা নেবো। আজকে আমি বানাবো জামরুল মাখা। সেটা কিভাবে বানাচ্ছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। জামরুলগুলো এবার ধুয়ে নেবো। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। জামরুল কাটার সহজ পদ্ধতি আমি এর আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে পিছন দিকটা ছুরি দিয়ে ঘুরিয়ে নিলেই খুব সহজে জামরুলগুলো পরিষ্কার হয়ে যায়, আর কোনো কিছু ঝামেলা রইল না। এরপর আমি এইভাবে ছুরি দিয়ে অর্ধেক করে নেব। দেখুন কত সহজে কাটা হয়ে গেল। বাকিগুলো একইভাবে করে নেব, এটা ফেলে দেবো। সব জামরুলগুলো কাটা হয়ে গেছে। বাটির মধ্যে জামরুল কাটাগুলো নিয়ে নেব।
দিয়ে দেবো বিট লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে আমি বাড়িতে লঙ্কা, মৌরি আর জোয়ান একসঙ্গে শুকনো কড়াই নেড়ে ভেজে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব সহজ একটা রেসিপি, এই গরমে খুব ভালো লাগে এই জামরুল মাখা। এই রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি, এই গরমে জামরুল মাখা খেতে সবারই ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। গুঁড়ো মশলাগুলো সব মাখানো হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষে সস। সর্ষে সসটা দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। আমি 2 চামচ সর্ষে সস দিলাম। দেখুন জামরুল মাখাটা হয়ে গেছে, আর দেখেই খেতে খুব ইচ্ছে করছে। আপনাদের কেমন হচ্ছে আমি জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন এই জামরুল মাখাটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।